হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। mallika.bibhas চ্যানেলে চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ যে বাসের মধ্যে ছিলাম, আর বাসের মধ্যে থেকে এই যে নেমে পড়েছি নেমে পড়েছি এখন কোথায় এসেছি সেটা পরে বলবো, তার আগে একটা কথা বলে দিই। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছ, পরে বলবো কি, তোমরা তো দেখেই নিলে এখানে কি লেখা আছে, সায়েন্স সিটি। হ্যাঁ, আমি দুদিন কোনো ভিডিও ছাড়তে পারিনি, ভিডিওগুলো করে রাখা আছে কিন্তু আমার ছাড়ার টাইম পাইনি। আর স্কুল থেকে পাঁচ তারিখ মানে গতকালকে আমাদের পিকনিকে নিয়ে গেছে দীপায়নের স্কুল থেকে। এই যে স্কুলে দেখতে পাচ্ছ, এটা প্রবেশ শুল্ককে মানে এখানে কি কি রয়েছে মানে সেগুলোই লেখা আছে, আর কত কত টিকিটের দাম সেটাই লেখা আছে। তাই এখানে আমি দেখো ছবিটা এত মানে এত রোদের তেজ এই জায়গাটায় ছিল, মানে আমার ছবিগুলো সব ঘোলা ঘোলা আসছিল। তা যাই হোক, এই যে এটা রোপ চলছে দেখতেই পাচ্ছ। আর আমরা সবে ঢুকলাম, ঢুকে এই যে আগেই আমাদের সকালের যে যে টিফিন ছিল সেগুলো আমরা খেয়ে নিলাম নিজেরা। আর বাসের মধ্যে টিফিন দিয়েছে পাউরুটি আর কলা, বন পাউরুটি আর মানে লাচ্ছা বন আর কলা দিয়েছে, যেটা বাচ্চাদের খুব একটা প্রিয় না। আমরা এখানে নিজেদের টিফিনগুলো নিয়েছি। আর এখানে দেখো অন্য একটা স্কুল, এটা হচ্ছে ব্যারাকপুর স্কুল। আমি ভিডিও করছি দেখে সবাই হাই করছে, দেখতে পাবে সবাই কীরকম হাই করে, ওই দেখো বাচ্চাগুলো হাই করছে আমাকে দেখে। তারপরে চলে আসলাম আমরা একটা থ্রি ডি মানে হলের মধ্যে চলে আসলাম। সেখানে এসে এই যে দেখতে পাচ্ছি এটা কি, এটা হচ্ছে সায়েন্স সিটির পুরো নকশাটা, মানে সায়েন্স সিটির যে পুরো এরিয়াটা সেটাই এখানে ছোট্ট ছোট্ট করে কাচের মধ্যে রেখে দিয়েছে। এখান থেকে বেশ ভালো দেখা যাচ্ছিল। আমরা চলে আসলাম একটা থ্রি ডি পিকচার দেখতে। এটা হচ্ছে এখানে ছোট ছোট মাছ, শার্ক এসবের সব পিকচারগুলো ছিল, সেগুলো দেখতে চলে আসলাম ভেতরে। এটা হচ্ছে থ্রি ডি হল। এখানে টিকিটটা নিয়েছে তোমার কত, তিরিশ টাকা, তিরিশ টাকার টিকিটে আমরা এই থ্রি ডি পিকচারটা দেখলাম। তারপরে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এখানে দেখো আমার মানে ছেলে আর ছেলের বন্ধুরা কি করছে দেখো, এই যে দেখো ওদেরকে নিয়ে আর পারা গেল না। এখানে দেখো আর একটা বান্ধবীর ছেলে, এখানে আমি একটা ভিডিও শ্যুট করতে আসলাম, আর ওখানে দেখো ওরা কি করছে। আর ওই যে আমার ছেলে ওখান থেকে হাত বাড়াচ্ছিল দেখতেই পেলে। আর এখানে দেখো, তারপরে এখানে পরে পরে মিউজিয়ামে কিছু আদিম মানুষের মানে তথ্য, যেগুলো আদিম মানুষরা নতুন করতে শিখলো বা পুরনো এগুলো সেইগুলোই তুলে ধরেছে। এখানে দেখো মানে কি করছে এটা বুঝতে পারলাম না, এই যে এটা কি হচ্ছে বুঝতে পারলাম না, কয়লা দিয়ে বোধহয় অস্ত্র ধারালো করছে, আর এখানে হয়তো মাটির মূর্তি তৈরি করছে। আর এখানে কিছু ভণ্ড সাধু বসে এগুলো বসে রয়েছে। এনাকে বললাম কতবার এক্সকিউজ মি, মুখটা একটু তুলুন, উনি তুললোই না। আর ইনি তো আবার সেলফি তুলতে চাইছিলই না। যাই হোক, এখানে চলে আসলাম আমরা একটা মন্দির। এটা কিসের মন্দির সেটা আমি দেখতে পাইনি। আর এটা তোমার এটা এটা কি ছিল, এটা একটা মানে এখানে লেখা ছিল, আমি ভুলে যাচ্ছি এটা আমি কি, এটা মানে মাথার থেকে বেরিয়ে যায় যে এটা কি ছিল, মিনার কি ছিল, আমি এটা মাথার থেকে বেরিয়ে গেছে। আর কুতুব মিনার ছিল, কুতুব মিনার, আর একটা তাজমহল। তারপরে আবার এখানে চলে আসলাম। দেখো এই জায়গাটা আটা চাকি, এটা হচ্ছে আগেকার দিনে এইভাবেই আটা চাকতো, যে মানে আটা ভাঙাতো। তারপরে এখানে বোট তৈরি করছে, তারপরে এই জায়গাটায় তাঁত বুনছে ছোট ছোট। তারপরে চলে আসলাম আমরা আরেকটা থ্রি ডি হলে, যেখানে আমাদের ডাইনোসর, তারপরে হাতি, কত কিছু রয়েছে ডার্ক রাইটে। মানে সেখানে যে আমরা চলে আসলাম, হলের ভেতরে ঢুকে গেলাম। আমাদের ট্রেনটা আসলো, ট্রেনে উঠলাম।
ওটাই যে আমরা হলের মধ্যে ঢুকছি, আর হলের এই পাশেই দেখাচ্ছে সব মানে আকাশে মানে মানে সূর্যর ইয়ে দিয়ে, তারপরে তোমার জলের মধ্যে সব কিছু। তারপরে অটোমেটিক লাইটটা অফ হয়ে গেল। আর এখানে ছোট ছোট লাইটের মধ্যে দেখা যাচ্ছে কত শ্যাওলা, তার মধ্যে ছোট ছোট মাছ, হাঙর। এখানে একটা মানে খুব অরিজিনাল একটা মানে জলের যেরকম আওয়াজ হয় না, গভীর জলে যেরকম একটা আওয়াজ হয়, মানে কোনো ডুবুরি বা কোনো মাছ ফাছ নামলে পারে যেরকম একটা আওয়াজ হয়, সেরকম টাইপের একটা আওয়াজ হচ্ছিলো, যে আওয়াজটা আমি দিতে পারলাম না, কারণ এখানে আমাদের আওয়াজ বাদে, মানে এই আওয়াজটা বাদেও আরেকটা মাইকের যেটা আওয়াজ আসছে সেই আওয়াজটা এখানে দেওয়া যাবে না, তাই আমি দিতে পারলাম না। কিন্তু খুব সুন্দর লাগলো। ওই ডাইনোসর মশাইটা দেখো আবার কেমন করছে, হা করে রয়েছে, মনে হচ্ছে খেয়ে নেবে। আর ট্রেনগুলো এত পাশ থেকে যাচ্ছে না, মানে হাত বাড়ালেই তুমি এগুলোকে টাচ করতে পারবে, কিন্তু ওপরে সব জায়গায় সিসিটিভি দেওয়া আছে, তাই হাতটা দিতে পারলাম না, কারণ হাত দিলেই যদি আবার ফাইন টাইন করে বা কোনো বকা টকা দেয়, তাই জন্য কিছু করলাম না। আর এই যে ইনি মশাই দেখো মুখটা কেমন ঘোরাবে দেখবে, ফট করে মুখটা ঘুরিয়ে দেবে আচমকায়, মানে কেউ যদি দেখে, না জেনে যদি কেউ দেখে এই জিনিসটা, তাহলে সে অবশ্যই ভয় পেয়ে যাবে। আর এই যে ছোট্ট একটা আলো জ্বালাচ্ছে, ওখানে একটা মাছ ছিল। আর এটা, এটা হচ্ছে কি, এটা দেখো তার ডাইনোসর। এটা হচ্ছে এই ডাইনোসরটা মানে কি কাউকে ক্ষতি করে না, মানে এই ডাইনোসর মানুষ খায় না, এই নিয়ে হচ্ছে শাকসবজি খায়, মানে ইনি ঘাস শাক সবজি, ইনি হলো পুরো ভেজিটেরিয়ান, তাই ইনি কোনো মানুষ খায় না। তাই দেখো গলাটা কত বড়, আর একদম কাছে চলে গেছিলাম, পুরো দেখছিলাম এটা, মানে প্রচুর ভালো লাগছিল দেখতে এটা। তারপরে আস্তে আস্তে ট্রেনটা আমাদের নিয়ে যাচ্ছে, নিতে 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 এই যে চলে এসেছে। এখানে দেখো আরেকটা ডাইনোসর। এই ডাইনোসরের আওয়াজটা এত জোরে করেছিল না, এখানে সবাই চমকে উঠেছিল, মানে মনে হচ্ছে অরিজিনালি উনি আমাদেরকে চলে আসবে খেতে। একদম সামনের থেকে এটা তোলা, পুরো সামনে একদম, মানে ওনাকে আগেই বললাম যে পাশ থেকে গেলে পরেই টাচ করা যাবে, কিন্তু সিসিটিভির জন্য ওটা হাত দিতে পারিনি। তাও আমি হাতটা বাড়িয়েছিলাম যদি হাত দিই দেখি, কিন্তু কিছু হয়নি, মানে আমি হাত দিতে পারিনি, ভয় করছে। অবশ্য এগুলো দেখে এগুলো অরিজিনাল না, এগুলো ব্যাটারির সিস্টেম, কিন্তু কারেন্ট ইলেকট্রিক সিস্টেম, কিন্তু তবুও দেখে যেন এমন জোরে আওয়াজ করছে। আর পুরো একটা গুফার মধ্যে তো মানে কেমন যেন, মানে একটা অরিজিনালি একটা জিনিস তুলে ধরেছে, মানে অরিজিনালি এরকমই আওয়াজ হতো, তা সেইরকমভাবে আওয়াজ করছে। আর ইনি শুধু মাথাটা এরকম ওইরকম ঘোরাচ্ছে, এটা পুরো একদম আমার সাইডে, বাঁ সাইডে ছিল, আর এটা ডান সাইডে। তা আমার এত ভয় করছে। আর এই মহাশয়টা তো শুধু উপর নিচ করতেই আছে, মানে উঠতেই আছে উঠতেই আছে, একবার পাখনা মেলছে একবার পাখনা বন্ধ করছে। আর এই যে এটারও প্রচুর জোর আওয়াজ করেছিল উনি, মানে ওনার এমন আওয়াজ হচ্ছে যে ওই যে গাছটা নড়ছে না, তা সেরকমই আওয়াজ হচ্ছে যে উনি হয়তো দৌড়তে দৌড়তে আসছে, তাই সেরকমই আওয়াজটা হচ্ছে। আর আওয়াজ করছে এই দুটো, এই দুটোতে প্রচুর আওয়াজ করছিল, যেটা আমার মানে ভালো লাগছিল হলের ভেতরটা। আর ইনি মহাশয় তো আরও মানে ওগুলোর চিৎকার থেকে এনার তো চিৎকারটা প্রচুর, যেখানে কানটা পুরো ঝালাফালা হয়ে যাবে, এত জোরে আওয়াজটা দিয়েছিল। তা যাই হোক, এখানে চলে এসেছি এটা ছোট্ট ছোট্ট ডাইনোসরের ইয়ে। তারপরে এখানে আরেকটা ডাইনোসর চলে এসছে। তারপরে দেখো এই যে আরেকটা ডাইনোসর, ইনি কোনো আওয়াজ করছিল না, শুধু এরকম এরকম করে মাথাটা নাড়াচ্ছিল। তা যাই হোক, আর এই যে এই একটা, এটা কিছু বোঝা যাচ্ছে না এটা কি ছিল। তারপরে এইটা দেখো কি, এটা কি ছিল অতটা বুঝতে পারছি না আমি। তা এটা মনে হয় হাতি ছিল, এই যে সুর দেখে বুঝতে পারলাম। আর এই যে সিংহ মহাশয়, আর এই যে দেখো বানরটা ওখানটায় নড়ছিল, এটা আমি দেখাতে পারলাম না কারণ ট্রেনটা এখান থেকে অনেকটা স্পিডে গেল, তাই জন্য দেখতে পেলাম না। আর এখানে একটা ভাল্লুক ছিল, ভাল্লুকটাকে দেখতেও খুব ভালো লাগছিল। ও বারবার হাঁ করছিল আর মুখটাই করছিল, ওর গায়ের পশমগুলো আমার খুব ভালো লাগছিল দেখে। তারপর আমাদের আজকে ট্রেনের ট্রিপটা শেষ হয়ে গেল। তারপর আমরা উঠে পড়লাম রোপে। রোপে উঠে আমি দেখতেই পাচ্ছ সবাইকে হাই বলতে বলছি। আর রোপে উঠে ওপর থেকে নিচে সায়েন্স সিটিটা দেখতে আলাদাই মজা, খুব ভালো লাগছে। ওখান থেকে ওপর থেকে পুরো সায়েন্স সিটিটা দেখছি আমরা, দেখো রোপে করে। আর রোপটা এখানে এসে আটকে গেছিলো, তা খুব ভালো লাগছে এখান থেকে দেখতে। ভুলভুলাইয়াটা পুরোটা দেখলাম। আর এই যে এই এই জায়গাটাও দেখতে খুব সুন্দর লাগছিল। আর এখানে এসে পুরো আটকে গেছি, আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে ভিডিওটা দেখো এখানটাই আমি শেষ করে দেবো। আর আর এখান থেকে আর কোনো ভিডিও করতে পারিনি, আর কেউ ছিল না সায়েন্স সিটিতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।